বড় আক্রমণ করতে যাচ্ছে। যখন আরবরা শাড়ি চুড়ি পরে বসে আছে, আক্রমণ সহ্য করে হজম করে বসে আছে, তখন আরেকটি আরব দেশ ইয়েমেন দখলদার দেশটির মধ্যে আজ ব্যাপক অ্যাটাক চালিয়েছে। ড্রোন এবং মিসাইল দিয়ে মোটামুটি তাণ্ডব চালিয়েছে দখলদার দেশটির ভেতরে। ইম্পর্টেন্ট যে মেসেজটি বা খবরটি সেটি হলো, ইসরায়েল এবং আমেরিকা বড় রকম বিপদে আটকে গেছে। কাতার এমন একটি চাল দিয়েছে যে চালে ধরাশয়ী আমেরিকা। খুবই গুরুত্বপূর্ণ এই খবরটি দিতে চাচ্ছি আপনাদের। দর্শক, কমেন্ট করে জানাবেন যে আপনারা শুনতে এবং দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ার। প্রথমে যে বিষয়টি দিয়ে শুরু করতে চাই, কাতারে যুদ্ধবিরতি নিয়ে হামাসের সাথে কাতারে একটি বৈঠক চলছিল। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে কাতারে হামাস এবং আমেরিকা বা ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি বিষয় নিয়ে বৈঠক চলছিল। কখনো যুদ্ধবিরতি হচ্ছিল, কখনো যুদ্ধবিরতির দ্বার প্রান্তে পৌঁছেও শেষ পর্যন্ত নেতানিয়াহুর গোয়ার্তমির জন্য হচ্ছিল না। নেতানিয়াহু যুদ্ধবিরতি নয়, তিনি গ্রেটার ইসরায়েল তৈরিতে, অর্থাৎ ইসরায়েল সহ প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোকে দখল করে একটি গ্রেটার ইসরায়েল তৈরির পরিকল্পনায় কাজ করছেন এবং পুরো গাজাটাকে তিনি দখলের কাজ করছেন। ঠিক সেই হিসেবে তিনি কাতারে হামাসের নেতারা যে বাসাটিতে অবস্থান করছিল সেখানে অ্যাটাক করেছিলেন। আসেন কয়েকটা পয়েন্ট গুরুত্বপূর্ণ আলোচনায় তুলে ধরি, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। বিষয়টি ছিল, কাতারের দীর্ঘদিন ধরে ইসমাইল হানিয়া, খালেদ মিশাল আরো হামাসের শীর্ষ রাজনৈতিক নেতারা অবস্থান করছেন। তাদের মূল ঠিকানা হয় কাতার অথবা তুরস্কে। যেহেতু তুরস্কে আক্রমণ করলে এরদোয়ান নেতানিয়াহুর লুঙ্গি খুলে ফেলবেন, তাই তারা কাতারকে টার্গেট করেছে। আপনারা জানেন যে কাতার, সৌদি আরব আমিরাত সহ এই আরব রাষ্ট্রগুলোতে মার্কিন ঘাঁটি রয়েছে এবং সাম্প্রতিক ডোনাল্ড ট্রাম্প তিনটি আরব রাষ্ট্র সফর করেছে, আরব আমিরাত, সৌদি আরব এবং কাতার। এবং এখান থেকে 3 ট্রিলিয়ন ডলারের বেশি তিনি চুক্তি করে গেছেন। এবং এই কাতার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একটি নতুন বিমান উপহার দিয়েছেন। অর্থাৎ ট্রাম্পকে খুশি করতে সর্বোচ্চ ঢেলে দিয়েছিল এই তিনটি আরব দেশ। কেন দিয়েছিল আসলে? উদ্দেশ্য ছিল শত্রুর হাত থেকে এই আরব দেশগুলোকে ডোনাল্ড ট্রাম্প রক্ষা করবেন, তাই তো? অর্থাৎ এই প্রত্যেকটি দেশে আরবের ঘাঁটি রয়েছে। সবচেয়ে বড় কথা হলো এই কাতারেই সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি রয়েছে আল উদাইদা, যেখানে ইরান আক্রমণ করেছিল এই ইসরায়েল ইরান যুদ্ধের সময়, আপনারা জানেন।
যদি আমেরিকাকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার দিয়ে তাদের নিরাপত্তার জন্য খরচ করে আরবরা, সেই আরবের কাতারে কি করে দখলদাররা আক্রমণ চালালো? প্রথম প্রশ্ন খেয়াল করবেন, কারণ যে 35 দিয়ে আক্রমণ চালিয়েছে এটি আমেরিকার তৈরি, এবং আমেরিকা যাদের কাছ থেকে ট্রিলিয়ন ডলার নিয়েছে নিরাপত্তা দেবে বলে, কিন্তু আমেরিকা নিরাপত্তা দেয়নি, বরং সহযোগিতা করেছে দখলদার দেশটিকে। শুধু আমেরিকা নয়, সহযোগিতা করেছে ব্রিটেন। কিভাবে আসে? যখন দখলদাররা তাদের ইন্টেলিজেন্স সোর্সে জানলো কাতারের ওই বাসাটিতে অবস্থান করছে হামাসের শীর্ষ নেতারা, আপনারা হয়তো খবরপত্র দেখেছেন যে তারা নামাজ পড়তে গেছে। বিষয়টা এরকম না, এটা ইসরায়েল এবং আরেকটি আউটলেট, আরবের একটি আউটলেটের খবর, কিন্তু তুরস্কের ইন্টেলিজেন্স মিল্লেত ইস্তেকবারাত তিশকিলাতি MIT, তাদের একটি সোর্স যে খবরটি দিয়েছে সেটি এখনো অফিসিয়ালি না আসলেও বিশেষ কিছু সূত্রের খবর দিয়ে তুলে ধরছি। এই খবরটি হয়তো বা পরবর্তী পাবেন, প্রথম আমি আপনাদের জানাচ্ছি। বলা হচ্ছে যে তুরস্কের ইন্টেলিজেন্স তথ্যটি পেয়েছে যে খুব অল্প সময়ের মধ্যে কাতারে ইসরায়েল অ্যাটাক করতে যাচ্ছে হামাসের টার্গেট। সেখানে খালেদ মিশেল সহ আরো গুরুত্বপূর্ণ হামাস নেতারা ছিলেন। তুরস্কের ইন্টেলিজেন্স দ্রুত বিষয়টি জানিয়ে দেয় হামাসের শীর্ষ নেতাদের এবং তারা সেখান থেকে দ্রুত বেরিয়ে যায়। কিন্তু সেখানে হামাসের এক শীর্ষ নেতার ছেলে তত সময় সরে যেতে পারেনি, সেই ভবনটিতে তিনি ছিলেন। তো তারা যখন চলে আসেন, ঠিক কয়েক মিনিটের মধ্যেই সেখানে ইসরায়েলের অ্যাটাকটি হয়ে যায়। যেহেতু তুরস্কের ইন্টেলিজেন্স এই তথ্যটি হামাসকে জানিয়ে দেয়, হামাসের শীর্ষ নেতারা দ্রুত সেখান থেকে সরে যায়। তারপর ইসরায়েলের এই অ্যাটাকে হামাসের টার্গেট ব্যক্তিদের হত্যা করতে পারেনি দখলদাররা। এবং ইসরায়েল তাদের কয়েকটি গণমাধ্যম দাবি করেছে যে তুরস্কের ইন্টেলিজেন্সের জন্য তারা ফেল করেছে অ্যাটাকটি করে, অর্থাৎ সফল হতে পারেনি। বুঝতে পারছেন? কাতারের ইন্টেলিজেন্স জানে না, ইরানের ইন্টেলিজেন্স জানে না, মার্কিন ইন্টেলিজেন্স চুপ। তুরস্কে বসে কাতারের ভেতর থেকে এই তথ্য পেয়ে সেই হামাস নেতাদের রক্ষা করেছে তুরস্কের ইন্টেলিজেন্স। এক নাম্বার পয়েন্ট আসেন, দখলদাররা যখন আক্রমণ করে তারা কিছু তথ্যের আলোকে, হতে পারে মোবাইল সিগন্যাল, হতে পারে যে কোনো ভাবেই, যখন তারা ওই বাড়িতে আক্রমণ করবে, এটি আমেরিকাও জানে, ব্রিটেনকেও জানানো হয়। তো প্রায় 1800 কিলোমিটার অতিক্রম করতে ইসরায়েলের এই ফাইটার 35 ইরাক হয়ে প্রবেশ করে এবং কাতারে অবস্থিত মার্কিন বিমান, যেটাকে আমরা বলি যে আকাশে তেল দেয় না, দেখবেন যে আকাশে ফ্লাইট কি আরেকটি ফ্লাইট এসে মানে বিমান, একটি বিমান আরেকটি বিমানকে তেল দিয়ে থাকে, একটি তেলের বিমান আর একটি ধরেন ফাইটার বিমান, যেটাই হোক, যেটা ইরানে আক্রমণের ক্ষেত্রেও করেছিল আমেরিকা, তাদের যে বোম্বার্স, B-2 bombers, সেটিও কিন্তু এভাবে তেল নিয়েছিল, লং মানে দূর জার্নিতে তারা আকাশ থেকে এভাবে তেল সাপ্লাই নিয়ে নেয়। তো ইসরায়েল থেকে যে বিমানটি এসেছিল 35, এটি ইরাক হয়ে প্রবেশ করে এবং কাতারের আগে প্রায় 1800 কিলোমিটার অতিক্রম করতে হয় এই আক্রমণের জন্য। আমেরিকার একটি বিমান, তেলবাহী বিমান, কাতার বেস থেকে উড়ে এসে আকাশে ইসরায়েলের বিমানকে, ফাইটার জেটকে তেল দেয়। শুধু তাই নয়, ইসরায়েলকে এই আক্রমণে ইন্টেলিজেন্স সোর্স অর্থাৎ গোয়েন্দা তথ্য, নেটওয়ার্কিং সকল কিছু দিয়েছিল ব্রিটেন মানে ইংল্যান্ড। তারপর ইসরায়েল সফলভাবে সেই ভবনটিতে আক্রমণ করে এবং সেই বাড়িতে থাকা কাতারি বলতে পারি হামাসের নেতাদের যিনি নিরাপত্তার দায়িত্ব ছিলেন এরকম কয়েকজন এবং হামাসের এক শীর্ষ নেতার ছেলে সহ 6 জনের মতো শাহাদাত বরণ করেন। কিন্তু প্রশ্ন হলো যে আমেরিকাকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার দিচ্ছে কাতার, সেই আমেরিকা তার ঘাঁটি থেকে তেলবাহী বিমান দিয়ে সেই আক্রমণ করা F-35 কে তেল দেয় কি করে? আবার আমেরিকা বলছে তারা জানে না, ব্রিটেন বলছে তারা জানে না, অথচ এই আক্রমণে তারা সরাসরি সহযোগিতা করে। পরবর্তী যে বিষয়টি তৈরি হয়েছে সেটি হলো কাতার এই ব্যাপারে ব্যাপক চটেছে। কাতারের বাদশাহ বা আমরা যেটাকে বলি রাজা, যেটাই বলি, Sheikh Tamim bin Hamad Al Thani প্রচন্ড খেপেছেন, আরবের নেতাদের সাথে বৈঠক করেছেন, একাধিক বৈঠক হয়েছে এবং তিনি বলেছেন কাতারের সার্বভৌমত্বের উপর হামলা কাতার মানবে না। ইতিমধ্যে কাতার তুরস্কের সাথে অর্থাৎ এরদোয়ানের সাথে কথা বলেছে। জানেন যে কাতারের তুর্কি ঘাঁটি রয়েছে এবং কাতারের সাথে আরবের চেয়েও তুরস্কের সাথে সম্পর্ক ভালো। তিনি Sheikh Tamim bin Hamad Al Thani তার প্রধানমন্ত্রীকে দ্রুত আমেরিকায় পাঠিয়েছে। কেন পাঠিয়েছেন? এই পর্দার অন্তরালের খবরটা একটু জানা দরকার। আপনারা মনে করছেন যে ভয় পেয়ে গেছে, এরকম না বিষয়টা। বিষয়টা হলো কাতারের প্রধানমন্ত্রী আমেরিকা সফরে গেছেন, তার মূল উদ্দেশ্য হলো একটি বার্তা দেয়া। সেটি হলো যে তোমাকে যে আমরা ট্রিলিয়ন ডলার দিয়েছি এই চুক্তি বাতিল করব, আমরা তোমার সাথে, তোমাকে তো নিরাপত্তার জন্য দিয়েছি যে তুমি আমার ভূখণ্ডে আক্রমণ হলে ঠেকাবে, তুমি নিজেই তোমার বন্ধুকে দিয়ে আক্রমণ করো।
মার্কিন গণমাধ্যমে যে খবরটি এসছে, আমেরিকার ট্রাম্প নেতানিয়াহুকে টেলিফোন করে ধাতিয়েছেন, গালিগালাজ করেছেন বা বকাবকি করেছেন, হ্যাঁ তুমি এটা কি করে করলে এটা। আবার আমেরিকার কয়েকটি জার্নালে প্রতিবেদন এসছে ডোনাল্ড ট্রাম্প জানতেন এই কাজটি, যে তিনি ইসরায়েলকে এই কাজের বিষয়টি আগে জানতেন, যদিও ট্রাম্প বলছেন তিনি জানতেন না, এবং তিনি টেলিফোন করে রাগ করছেন। ইম্পসিবল, দখলদাররা আমেরিকার সিগন্যাল ছাড়া আমেরিকার অন্যতম মিত্র যেখানে আমেরিকান ঘাঁটি আছে সেখানে আক্রমণ করতে পারে না। এটি ট্রাম্প প্রতারণা করছেন, মিথ্যা মানে মিথ্যাবাদী তিনি। বিষয়টা কি হলো? মূলত কাতারের প্রধানমন্ত্রী গেছে, তার মূল উদ্দেশ্যের জায়গাটা হলো এরকম, তিনি এখন আমেরিকাকে সরাসরি বলবেন যে আমরা তোমাকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার দিচ্ছি নিরাপত্তার জন্য, সো তুমি যেহেতু আমাদের প্রকৃত বন্ধু না, তুমি শত্রুকে ডেকে এনে আমাদের উপর আক্রমণ করিয়েছ, আমাদের কাজ, আমরা তোমাকে আর বিশ্বাস করতে পারছি না, আমরা চীন রাশিয়াকে আমাদের বন্ধু হিসেবে এখন ঢোকাবো, তুমি তোমার গাট্টি বস্তা বেঁধে চলে যাও। অর্থাৎ আমেরিকার উপর আরবরা এখন চাপ তৈরি করবে, আমরা তেল গ্যাস সহ তোমাদের সাথে সকল চুক্তি বাতিল করলাম এবং যে 2 ট্রিলিয়ন বা 1 ট্রিলিয়ন ডলারের চুক্তি হয়েছে সেই চুক্তিটি আমরা বাতিল করলাম, কারণ তুমি আমাকে সিকিউরিটি দিতে পারো না, তোমাকে তো সিকিউরিটির জন্য আমি টাকাটা দিয়েছি। এটি হলো ডোনাল্ড ট্রাম্পের উপর একটা বিশাল চাপ। এখন পৌঁছে গেছেন কাতারের প্রধানমন্ত্রী আমেরিকায়, 1-to-1 বৈঠকে বসেছেন দুজনে। বিভিন্ন সোর্স বলছে কাতার এখন চাপ তৈরি করছে। কাতারের দ্বিতীয় চাপটি হলো যে আমরা আরবরা মিলে দখলদার দেশে এখন আক্রমণ করব, তুমি আমাদের সাহায্য করবা, নতুবা আরবের সাথে তোমাদের যত চুক্তি হয়েছে সব বাতিল। সাম্প্রতিক যে কয়েক ট্রিলিয়ন, 3-4 ট্রিলিয়নের যে চুক্তিটি হয়েছিল সৌদি, কাতার, কুয়েত, এরা সবাই নিজেদের নিরাপত্তার জন্য এখন আমেরিকার উপর চাপ প্রয়োগ করছে। বিষয়টি আপনার ক্লিয়ার? নেতানিয়াহু বলছে প্রয়োজনে আমি কাতারে আবারও আক্রমণ করব। বুঝতে পারছেন, একবার আক্রমণ করে স্বাদ মেটেনি, তিনি আবারও আক্রমণের হুমকি দিচ্ছেন। তাই কাতার আমেরিকার উপর এখন চাপ প্রয়োগ করছে। এখন আমেরিকা কি করবে? যে দেশটিতে এখন অর্থনৈতিক মন্দা শুরু হয়ে গেছে, তিনি যে ট্যারিফ ট্যারিফ খেলা শুরু করেছেন, সেই ট্যারিফ ট্যারিফ খেলায় প্রতিটা পণ্যের দাম 10 গুণ 15 গুণ বেড়ে গেছে। তার জনগণ সেই পণ্যগুলো কিনতে পারছে না, কিনতে পারবে না, কারণ শুরু হয়ে গেছে আগস্ট থেকে ট্যারিফের অ্যাক্টিভ হয়ে গেছে ট্যারিফ। তো আমেরিকা এখন আরবের এই অর্থনৈতিক চুক্তি বাতিল হয়ে গেলে আমেরিকা আরো বড় সংকটে পড়ে যাবে।
আরবরা এখন আমেরিকাকে চাপে ফেলে ইসরায়েলকে শায়েস্তা করার নীতি গ্রহণ করছে। তো এর মধ্যেই খবর আসলো, যখন আরবরা শাড়ি চুরি পরে বসে আছে, ইয়েমেন থেকে ড্রোন এবং মিসাইল দিয়ে দখলদার দেশের কয়েকটি স্থাপনার উপর, সামরিক স্থাপনা, বিমানবন্দর সহ কয়েকটি জায়গায় অ্যাটাক করেছে। এবং ইয়েমেনের হুতিদের যিনি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি, তিনি আজকে স্পষ্ট বার্তা দিয়েছেন এবং তিনি অ্যাটাক করেছেন। যে দেশটি তিন বেলা খেতে পারে না, যে দেশটি এখনো পাহাড়ের গুহায় ঘুমায়, সেই দেশটি দখলদারদের ভয় পাচ্ছে না, তাদেরকে পাল্টা আক্রমণ করছে। আর আরবরা, যাদের সম্পদ অর্থের কোনো অভাব নেই, যাদের টাকা দিয়ে ইউরোপ আমেরিকা চলে, তারা ইসরায়েলকে এখন পর্যন্ত জবাব দিতে পারছে না। তুরস্কের পক্ষ থেকে ইয়েমেন আরেকটি কথা বলেছে যে আরব তোমরা দেখো, শত্রুকে আঘাত করতে অর্থের প্রয়োজন হয় না, বিশাল অট্টালিকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইমানি তাপ, ইমানের ক্ষমতা প্রয়োজন হয়। তোমাদের সেই ক্ষমতাটি নেই যেটা ইয়েমেনের আছে। আজকেও ভালো আক্রমণ করেছে ইয়েমেন দখলদার দেশটির মধ্যে হাজার লাখ মানুষ শেল্টার জোনে চলে গেছে ইয়েমেনের হুতিদের ভয়। কিন্তু আরবরা আক্রমণের শিকার হয়ে, আক্রান্ত হয়ে এখনো মিটিং, আরব লীগের মিটিং, ওআইসির মিটিং, আমেরিকার সফর, আমেরিকা পৃথিবী উল্টে গেল ইসরায়েলে আক্রমণের অনুমতি আরবকে দেবে না। এই আরবরা সম্মিলিত অ্যাটাক করেছিল দখলদার দেশে। আপনারা জানেন, আমি এই স্টোরি নিয়ে আপনাদের ভিডিও করেছিলাম কিং ফয়সালের নেতৃত্বে। যখন আরবরা ইসরায়েল মোটামুটি দখল করে ফেলছিল, ভিতরে ঢুকে গেছে অনেকাংশে, তখন এই আমেরিকা আরবদের বিরুদ্ধে ইসরায়েলের পক্ষ নিয়ে সেই যুদ্ধে হেরে গিয়েছিল আরবরা। তো আজকেও আরবরা জানে যে তারা আক্রমণ করতে গেলে সম্মিলিত এই ব্রিটেন, আমেরিকা, ইউরোপ দখলদারদের পাশে দাঁড়াবে। তাই কাতারের প্রধানমন্ত্রীর সাথে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ।